সবাই জয়েন করো। ঘরের লাইটটাও জ্বালি। শরীরটা ভালো নেই একদমই, তাও ভাবলাম একটু লাইভে আসি। তাড়াতাড়ি সবাই জয়েন করো। ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। কেউ একটু কমেন্ট করো ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। আজকে নেটওয়ার্কের প্রবলেমও হচ্ছে। সুরভি দাস, হাই দিদি। হ্যালো সুরভি। ভালো আছি সুরভি, তুমি কেমন আছো বলো? দেখো তো লাইটটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, কি যে হচ্ছে। হ্যালো হ্যালো হ্যালো, আজ কাজে যাওনি দিদি? না গো, শরীরটা খারাপ গো, জ্বর, ওই জন্য যাইনি কাজে। शादी हो गया आपकी? हाँ, मेरा शादी हो गया। লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে বলো তো একটু। পূজা লাইফ স্টাইল, হ্যালো দিদি, হ্যালো হ্যালো।
দাঁড়াও, সরি, আমার ইনস্টাগ্রামে কেউ একজন কল করেছিল। দিদি তোমার বার্থডে কবে গো? আমার বার্থডে সামনেই আসছে গো, বাংলাতে আশ্বিন মাসের 6 তারিখ। হোম ক্লিয়ার ফেস, আচ্ছা। এটা এত না প্রবলেম হচ্ছে, এদিকে লাইভে আছে, ইনস্টাগ্রামের দিকে কি একজন কল করছে। বুঝতে পারছি না কে। যা ক্লিয়ার দেখা যাচ্ছে তো আমার কথা, <clears throat> আমার আওয়াজটাও ঠিক শোনা যাচ্ছে তো? সবার লাঞ্চ হয়েছে? বুঝতে পারছি না কি যে হচ্ছে। আমার এই মানে নেটওয়ার্কের প্রবলেম এরা কি জানি বেঁকে বেঁকে যাচ্ছে, আমি বুঝতে পারছি না। কি যে হচ্ছে, কেউ একটা কমেন্ট করো, আর কমেন্ট বুঝতে পারছি না। পূজা বা সুরভি কমেন্ট। সুরভি আমার বার্থডে কেন জিজ্ঞাসা করছো? জানো আমার ইয়ে হয়েছে, প্রবলেম হচ্ছে আমার আইডিতে। যে প্রবলেমটা হচ্ছে আমি বুঝতে পারছি না কি করে আমরা আইডির এটা ঠিক করব। মানে মনিটাইজেশন অন করেছিলাম, আবার মনিটাইজেশনটা অফ হয়ে গেছে। মানে কি বলবো, কি একটা রিকানেক্টিং ভিডিও না কি দেখাচ্ছে, কীভাবে ঠিক করব বুঝতে পারছি না। দেখি আজকে কমিউনিটিতে দিয়ে দেবো, কেউ যদি জানে ঠিক করে দেবে।
সংযুক্তা, কেমন আছো দিদি? আমি ভালো আছি। রিমির ইনস্টাগ্রাম আইডিটা আর ফিরবে না? জানি না গো, ওর ইনস্টাগ্রাম আইডি ও তো আজকে ভিডিওতে হ্যাক তো কেউ করেছে, কিন্তু আমি তো বুঝতে পারছি না, কারণ ওর সাথে আমারও অনেক ভিডিও ছিল, তার মধ্যে কালকে রাত্রে দেখছিলাম, আমার স্ক্রিনশটও করা রয়েছে, কালকে দেখছিলাম কলাবরেট থেকে রিমুভ মেরেছে। আমি বুঝতে পারছি না। ও তো আমি ওকে ফোন করেছিলাম, তো ও তো ফোনটা ধরিনি। যাই হোক, ব্যস্ত ছিল হয়তো। তা দেখলাম যে ওর আমার ভিডিও করা ছিল না, কোলাবোরেট করে কোলাবোরেটটা রিমুভ হলো কালকে, কালকে রাত্রিবেলা। আমি স্ক্রিনশট করে রেখে দিয়েছি, ওকে পাঠানো হয়নি, কিন্তু বুঝতে পারছি না কে। ও তো বলছে কিসে একটা লিঙ্কে এ করেছিল, সেই লিঙ্ক থেকেই নাকি এটা হয়েছে, বুঝতে পারছি না। তারপরে ও বলছিল চ্যানেল ফেরানোর জন্য নাকি কাদেরকে টাকা দিয়েছে। এখন মানে কনফার্ম নয়, তারাও করলে করতে পারে। ওর আবার ইনস্টাগ্রাম আইডি থেকে মানে ফেরানোর জন্য টাকা টাকা নেওয়ার জন্য করলে করতে পারে। জানি না, শিওর নয়, বাট আমার এটা মনে হলো কি বিদেশি লোক কারা এই কথা বলছিল, যে বিদেশি কোনো লোক এরম বলছিল। কালকে রাতে ওর তো আইডি ইরগেস কালকে বিকালে। আমি জানি না, কালকে রাত্রে আমি তো দেখলাম আমাদের ওই যে মায়াপুরে গিয়ে ওই যে একটা না গান ছিল কৃষ্ণ কৃষ্ণ বল রাধে রাধে বল, এটা এই ভিডিওটা আমার আর ওর ভিডিওটা দেখলাম, দুটো ভিডিও দেখলাম, মানে ওই ভিডিওটা দেখলাম যে কোলাবোরেট থেকে রিমুভ হলো, মানে যে কোলাবোরেট করা ছিল না ওর সাথে, দেখি রিমুভ হয়েছে। ওই কারণে আমি কালকে ওকে ফোন করেছিলাম, ও হয়তো ব্যস্ত ছিল, ফোনটা ধরতে পারিনি, আমি দেখলাম তাই। বুঝতে পারছি না কি হয়েছে আদৌ, বুঝতে পারছি না। ইউটিউবটাও তো দেখলাম সকালবেলা পরপর অনেক ভিডিও এসছে, ইউটিউবে অনেক ভিডিও দেখলাম তোমার, সব আগের আগের ভিডিও মানে ছাড়ছে, বুঝতে পারছি না আদৌ। আমিও দেখিনি, আমার বোনরা ফোন করে বলছে এরকম ওর ইউটিউব চ্যানেল তো দেখতো, এরকম এই এই ব্যাপার হয়েছে। তাই আমি দেখলাম গিয়ে ভিডিও দেখলাম, হ্যাঁ আগের ভিডিও। তারপর ও তো নিজে একটা ভিডিও ফের দিয়েছে, দেখলাম যে ওর হ্যাক হয়েছে।
বুঝতে পারছি না কি হয়েছে। লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে? বুঝতে পারছি না, আর কমেন্ট আসছে না। মাঝে মাঝে তো এত প্রবলেম হয়ে যায় লাইভ আসলে, কি বলবো। This message is high hold for. অনেকের কিন্তু পড়ার আগ মানে এমনিতে মেসেজ ডিলিট হয়ে যাচ্ছে আসার আগে, বুঝতে পারছি না। এটা কখন কি হয় বুঝতে পারি না, বুঝতে পারছি না কি হচ্ছে লাইভটা মাঝে মাঝে। কেউ কমেন্ট করো তো, বুঝতে পারছি না। আদেও তো কখনো মানে যারা দেখছে অল্প, মানে আজকে বৃষ্টি হয়েছে না সকালের দিকে? আর একটু লাইভটা হচ্ছে বুঝতে পারছি না তো, যে কজন ছিল সেই কজন আমি দেখতে পাচ্ছি। এ বাবা, কি হচ্ছে এটা? জুম করলে জুম হয়ে যাচ্ছে। হাই, কেমন আছো? ভালো আছি গোল্ডেন দি, তুমি কেমন আছো? এই যে লাইভে আসলাম। ভালো আছি। আচ্ছা, ভালো থাকো, ভালো থাকাই ভালো।
বাড়ি আছি গো আজকে, শরীরটা খারাপ, ওই জন্য কাজে যাইনি, বাড়িতে আছি। তোমার সব কি খবর? আমার সব খবর ভালো আছে গো। আমার খবর একদম ভালো। কি হয়েছে গো? কই কিছু তো হয়নি। আমার এমনি শরীরটা খারাপ বলেছে কাজে যাইনি, যেতে পারিনি। সকালবেলা থেকে উঠতেই পারছিলাম না, এত শরীরটা খারাপ লাগছিল। দুঃখের বিষয়, আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে আবার মনিটাইজেশনটাও ফেল হয়ে গেছে, অফ হয়ে গেছে। বুঝতে পারছি না কি করব। হুম, বৃষ্টি তো হচ্ছে। কি করে হলো বুঝতে পারছি না, কোনো কিছুর কারণে হয়েছে, বুঝতে পারছি না। এবার আমি তো ইউটিউবে অতটা ইয়ে জানি না, বুঝতে পারছি না কিভাবে কি হলো। এ বাবা, কটা বাজে? না লাইভ ওপো কি করে, উফ, কি করে হলো গো? আরে বুঝতে পারছি না কি হয়েছে। আমি দেখছি কিভাবে মনিটাইজেশন আবার অন করব, বুঝতে পারছি না কিচ্ছু। দাঁড়াও তো, যারা ইয়ে করে তাদেরকে আমি একবার পাঠাই, না লাইভ থেকে বেরিয়ে যায়। দাঁড়াও।